1615 খ্রিস্টাব্দ এ ছিল মানব ইতিহাসের প্রথম আলো ঝলমলে হিজরত, যা সংঘটিত হয়েছিল নবুয়তের পঞ্চম বছরে। আল্লাহর ইচ্ছায় সে সময় আবিসিনিয়ার শাসনভার ছিল চার। তিনি ছিলেন সম্রাট আসহামা ইবনে আবহার, যিনি ইতিহাসে নাজ্জাশি নামে সুপরিচিত। নাজ্জাশি ছিল আবিসিনিয়ার সম্রাটের উপাধি, যেমন পারস্যের রাজাকে কিসরা ও রোমের সম্রাটকে কাইসার বলা হতো। আর রাহিকুল মাকতুম গ্রন্থে ও ইবনে হিশামের সিরাতে উল্লেখ আছে তার শাসনকাল ছিল 1615 থেকে 1631 খ্রিস্টাব্দ পর্যন্ত। মে জুন মাসে আবিসিনিয়ার আকাশ ছিল শীতল বাতাসের মৃদু পরশ, যদিও সে সময় ছিল তাদের গ্রীষ্মকাল। আফ্রিকার আবিসিনিয়া ছিল উচ্চভূমি, কখনো কখনো মেঘের বর্ষণ হতো, যেন অতিথি অভ্যর্থনার আগে বিশাল উঠান পরিষ্কার করা হচ্ছে। এপ্রিল মে ছিল হালকা বৃষ্টি, জুন আগস্টে নেমে আসত প্রবল বর্ষণ। এভাবেই তপ্ত বালুর দেশ থেকে শীতল পাহাড়ের দেশ আল্লাহর রহমতের ছায়ায় রচিত হলো মানবতার প্রথম হিজরতের ইতিহাস, যেখানে প্রতিটি ধাপ বয়ে এনেছিল নতুন আশ্রয়ের স্বস্তি। এখানেই প্রথম হিজরতের কাফেলা গিয়েছিল। এই কাফেলায় ছিল 11 জন পুরুষ ও 4 জন মহিলা। নেতৃত্বে ছিলেন ওসমান ইবনে আফফান রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীকন্যা রুকাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে হিশামের বর্ণনা মতে এই হিজরত ইসলামের ইতিহাসে এক অনন্য ঘটনা, যেখানে মুসলমানদের জন্য নির্মোহ দয়ার্দ্র অন্তরের পরিচিতি পায় বিশ্ব দরবারে। সেটি ছিল সম্রাট নাজ্জাশির অন্তর। কোরাইশরা আমর ইবনে আস ও আবদুল্লাহ ইবনে রাবিয়াকে উপহারসহ পাঠিয়েছিলেন নাজ্জাশির দরবারে মুসলমানদের ফেরত আনার উদ্দেশ্যে। কিন্তু জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দরবারে সূরা মরিয়ম থেকে ঈসা আলাইহিসসালাম ও মারিয়াম আলাইহিসসালামের কাহিনী তেলাওয়াত করেন, তখন নাজ্জাশি ও তার পাদ্রীদের চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। রব্বুল ইজ্জত এ সময় আয়াত নাজিল করেন, যখন তারা রসুলের প্রতি অবতীর্ণ বাণী শ্রবণ করে, তুমি তাদের চোখ অশ্রুসিক্ত দেখতে পাবে, কারণ তারা সত্যকে চেনে নাই। তারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান আনলাম, আমাদের সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করো। জাফর রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের দাওয়াত ও কুরআন তেলাওয়াত শুনে সম্রাট নাজ্জাশি গোপনে ইসলাম গ্রহণ করেন। তবে দরবারের পাদ্রীদের কারণে তিনি ইসলাম গোপন রাখেন, মুসলমানদের নিরাপত্তা ও পূর্ণ ধর্মীয় স্বাধীনতা দেন। নবম হিজরির রজব মাসের 631 খ্রিস্টাব্দে সম্রাট নাজ্জাশির ইন্তেকাল হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ তোমাদের এক ভাই ইন্তেকাল করেছেন, এসো তার জন্য জানাজার সালাত পড়ি। এটিই ছিল ইসলামের ইতিহাসের প্রথম গায়েবানা জানাজা, যা এক স্বর্ণালী অধ্যায়।
সম্রাট নাজ্জাশি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক। কুরাইশদের উপহার ফিরিয়ে দিয়ে বলেছিলেন, যারা সত্যের পথের অনুসারী তাদের আমি শত্রুর হাতে তুলে দেব না। ইবনে ইসহাক লিখেছেন, নাজ্জাশি গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি মুসলমানদের আশ্রয় দেন এবং ইসলামের ওপরেই মৃত্যুবরণ করেন। নবীজির প্রতি ছিল তার পূর্ণ বিশ্বাস।